সিস্টেম বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য কিছু নেই, ফলে আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের সব জায়গাতেই প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। শুধু দার্জিলিং এর জন্য পাহাড়ি এলাকায় আজকের দিনটা দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ও পরিষ্কার ওয়েদারই থাকবে। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে আঠারো দশমিক সাত, এটা স্বাভাবিকের কাছাকাছি। স্বাভাবিক এই সময় থাকে নভেম্বর মাসে আঠারো দশমিক তিন ডিগ্রির কাছাকাছি। আগামী তিন চার দিনে তাপমাত্রা সামান্য একটু কমবে কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি মতো সাময়িকভাবে, আবার সেটা তারপর আবার একটু সাময়িকভাবে বাড়বে। ফলে তাপমাত্রারও খুব বেশি উল্লেখযোগ্য পরিবর্তন হবে না আগামী তিন চার দিনে, কোথাও কোথাও দু ডিগ্রি মতো কমবে মিনিমাম টেম্পারেচারটা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বনিম্ন আঠারো ডিগ্রি কাছাকাছি। পরবর্তী কয়েকদিনে কলকাতার ক্ষেত্রেও মিনিমাম টেম্পারেচার সামান্য একটু কমে সতেরো ডিগ্রি কাছাকাছি সাময়িকভাবে নেমে আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরো তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার কম থাকবে। উত্তরবঙ্গের জন্য দার্জিলিং এ রিপোর্ট হচ্ছে যেটা গত চব্বিশ ঘন্টা পাঁচ থেকে ছ ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার। অন্যান্য জেলাগুলো চোদ্দ পনেরো ডিগ্রি কাছাকাছি বেশিরভাগ জায়গাতেই মিনিমাম টেম্পারেচার রয়েছে। উত্তরবঙ্গের জন্য সামান্য এক দু ডিগ্রি মতো টেম্পারেচার কমবে আগামী তিন চার দিনের মধ্যে, সেটা সাময়িকভাবে। সিস্টেম পশ্চিমবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ সেরকম কিছু নেই, তবে একটা নিম্নচাপ অবস্থান করছে মালাক্কা প্রণালী সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে। সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে এটা অবস্থান করছে বর্তমানে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে। চব্বিশ তারিখ নাগাদ এটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এসে একটা ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে এবং তারপরেও এটা মুভমেন্ট কন্টিনিউ করবে পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং ইন্টেন্সিটি পরবর্তী আটচল্লিশ ঘন্টা বেড়ে একটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। এই সিস্টেমটা ক্লোজলি মনিটর করা হচ্ছে। এর জন্য আগামী এক সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গে সেরকম কিছু প্রভাব নেই। দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদারই থাকবে। টাইম টু টাইম এটার আপডেট দেওয়া হবে।
আরো একটা কি তৈরি হয়ে
কোনটা?
আরো কোনো কিছু?
হ্যাঁ, দক্ষিণ বঙ্গোপসাগরে মেনলি একটা নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে অবস্থান করছে মালাক্কা প্রণালী সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে। আর একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি, অর্থাৎ সেটা পঁচিশ তারিখ নাগাদ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
মেন সিস্টেমটা যেটা বলা হলো, যেটা মেজর সিস্টেম এক্সপেক্ট করা হচ্ছে, সেটা যেটা আন্দামান সাগরের কাছাকাছি অবস্থান করছে, যেটা চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আসবে, ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে।
নভেম্বর পড়ে গেল এখনো।
কিছুদিন ধরে অ্যাকচুয়ালি তাপমাত্রা যেটা ছিল মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নেমে গেছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। নভেম্বর মাসে এই সময় স্বাভাবিক যে টেম্পারেচার থাকে মিনিমাম, যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় রিপোর্ট হয়েছে আঠারো দশমিক সাত, স্বাভাবিক এই সময় থাকে আঠারো দশমিক তিন ডিগ্রি কাছাকাছি। অর্থাৎ এবং বেশিরভাগ জায়গাতেই বর্তমানে যে টেম্পারেচারটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি, স্বাভাবিক ঠান্ডাটাই অনুভূত হচ্ছে। তবে আগামী তিন চার দিনের মধ্যে আবার এক দু ডিগ্রির মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলোতে সাময়িকভাবে। আগামী এক সপ্তাহে বাংলার উপর সেরকম কোনো প্রভাব নেই। পশ্চিমবঙ্গের জন্য আগামী এক সপ্তাহে এর জন্য শুষ্ক ওয়েদারই থাকবে। তবে এটা মনিটর করা হচ্ছে ফার্দার। এখনো পর্যন্ত যেটা বলা হলো চব্বিশ তারিখ নাগাদ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। যেহেতু এটা এখনো পর্যন্ত যা পজিশন সেটা পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে, তবে ফার্দার এর ইন্টেন্সিটি বা ট্র্যাক গতির অভিমুখ কি হবে সেটা ক্লোজলি মনিটর করা হচ্ছে, টাইম টু টাইম পরে আপডেট জানানো হবে। ইমিডিয়েট কোনো আগামী এক সপ্তাহে কিছু প্রভাব নেই পশ্চিমবঙ্গে।
মানে এখানে তো তাপমাত্রার উপর কোনো প্রভাব পড়বে।
তাপমাত্রা পরোক্ষভাবে একটু প্রভাব থাকবে, যেটা বলা হলো যে আগামী তিন চার দিনের মধ্যে কোথাও কোথাও দু ডিগ্রির মতো মিনিমাম টেম্পারেচারটা ড্রপ করার সম্ভব হবে। সরাসরি কোনো প্রভাব আগামী এক সপ্তাহের মধ্যে থাকছে না।
সেগুলো কোথায় সেগুলো কোথায়?
দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বেশিরভাগ জায়গাতেই কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রির মতো টেম্পারেচার কমার সম্ভাবনা থাকবে সাময়িকভাবে। বিশেষ করে পঁচিশ থেকে সাতাশের মধ্যে টেম্পারেচারটা একটু কমবে দু ডিগ্রি।
জায়গা কোন কোন জেলা?
সব জেলাতেই কিছু কিছু থাকার সম্ভাবনা রয়েছে, খুব বেশি না, যেটা বলা হলো ওই দু ডিগ্রির মতো টেম্পারেচার ড্রপ করার সম্ভাবনা। কলকাতার ক্ষেত্রে মিনিমাম টেম্পারেচার কমে আগামী চব্বিশ ঘন্টায় আঠেরো ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, তারপর পরবর্তী দু তিন দিন সতেরো ডিগ্রি কাছাকাছি নামার সম্ভাবনা।
উত্তরবঙ্গের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা?
উত্তরবঙ্গের জন্য শুধু দার্জিলিং এর পাহাড়ি এলাকায় আজকের দিনটা দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গেও সমস্ত জেলাতেই শুষ্ক ওয়েদারের সম্ভাবনা থাকছে আগামী এক। না, মৎস্যজীবীদের জন্য, পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে সেরকম কিছু নেই, যেহেতু যে সিস্টেম কথা বলা হলো সেটা মেনলি আন্দামান সাগরের কাছে এবং পরবর্তী সময় দক্ষিণ বঙ্গোপসাগরে, ফলে ইমিডিয়েট কিছু নেই আগামী এক সপ্তাহের জন্য পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের। তবে এটা মনিটর করা হচ্ছে সিস্টেমটা, টাইম টু টাইম আপডেট জানানো।